আসসালামু আলাইকুম। আমি এখন পাবো বানাবো খুবই মজার একটা সৌদি ডিশ, এটার নাম হচ্ছে খাবসা। অনেকেই জানে এটা কেমন করে বানাইতে হয় যারা মিডল ইস্টে থাকেন। এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমাকে পাঠাইছিল সৌদি আরব থেকে যারা আছেন তাদের মধ্যে দুইজন, আর কোরিয়া থেকে একজন, মাসখানেক আগে। তার মানে ভাবলাম ঈদের আগে বানাবো, তো ঈদের আগে এখন বানাচ্ছি। ওনারা একটু রাগ হয়ে আছেন আমি বানাই নাই দেখে এতদিন। তো আগে বানালে তো চলতো না, রমজানে খাইলে কি হয় বলেন, ঈদের দিনই তো খাবেন। এটা দুই দুই রকমের আছে, একটা হচ্ছে মুরগি দিয়ে, আর একটা হচ্ছে আপনার ছাগল কিংবা ল্যাম্ব যেটা খুশি সেটা দিয়ে। তো আমি এখন বানাচ্ছি চিকেনটা, আগামীকালকে দেখতে পাবেন ল্যাম্বেরটা। ল্যাম্বেরটা মানে ছাগল দিয়ে আমি বানাবো। তো সেই জন্য আমি তো সেই জন্য আমি এখানে ওয়ান থার্ড কাপ, এক কাপের তিন ভাগের এক ভাগ তেল নিছি। তার মধ্যে দুই কাপ পেঁয়াজ কুচি দিব, দুই কাপ। আর মেজারমেন্টগুলো আপনার স্ক্রিনে দেখতে পাবেন একটু পরেই। আর একই সাথে দিব আধা টেবিল চামচ আদার কুচি। এটা কিন্তু বাটা না, আদা কুচি কুচি করে কাটা। বাটা জিনিস এর মধ্যে দিলে অসুবিধাটা হয় যে ছিটে ছিটে পড়তে থাকবে, কিন্তু এই কুচিটা দিলে ছিটে পড়বে না। এখন এটাকে আমি একটু লালচে করে ভেজে নিব, পেঁয়াজের সাইডগুলো লাল হওয়া পর্যন্ত। পেঁয়াজগুলো এরকম একটু বাদামি হইলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে একটা মুরগি। ওটাকে আমি অ্যাকচুয়ালি ওরা দুই পিস করে দেয়, এক কেজির মতো মুরগিকে আমি মানে ফেলে টেলে দিয়ে বোধ হয় সাত আটশো গ্রাম আছে, চার পিস করে নিছি, বড় বড় পিস করে নিছি। ওরা অ্যাকচুয়ালি বড় বড় দুইটা পিস দেয়, মানে রান এবং সিনা মিলে একটা করে পিস থাকে। আমি এটাকে চার টুকরা করে নিছি, এটা দিয়ে একটু ভেজে নিব। মুরগিগুলো একটু বাদামি হওয়া শুরু করলে, এই চিকেনগুলো একটু বাদামি হওয়া শুরু করলে পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে। এর মধ্যে আমি দিব, এইখানে আছে অরেঞ্জ জেস্ট, মানে হচ্ছে কমলার উপরে চোচাটা এইভাবে কুড়ায় নেওয়া, লেবুর জেস্ট, লেবুর উপরে চোচাটা এইভাবে কুড়ায় নেওয়া। এগুলো আধা টেবিল আধা টেবিল চামচ করে, এবং আধা টেবিল চামচ গোলমরিচের গুঁড়া। এখন এর মধ্যে আমি দিব আধা টেবিল চামচ এলাচি। এলাচির গুঁড়া দেওয়ার কথা, কিন্তু এলাচির গুঁড়া যেহেতু আমার কাছে নাই, আমি এটা ভেঙে চুরে নিচ্ছি, এলাচি দিব। আর আধা চা চামচ হচ্ছে লবঙ্গের গুঁড়া, আর সরি সে কি কোয়ার্টার চা চামচ লবঙ্গের গুঁড়া, আধা চা চামচ দারচিনির গুঁড়া। কি ইনগ্রিডিয়েন্ট দিচ্ছি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে সমস্ত উপাদানের লিস্টটা দেখতে পাচ্ছেন, ইনগ্রিডিয়েন্টসগুলো ওইখানেই পেয়ে যাবেন। তাহলে এখানে আজান হচ্ছে, হয়তো আমার ওইদিকেও মন দিতে হচ্ছে, যাই হোক। আর এর সাথে একই সাথে আমি দিব, যারা সৌদি আরবে থাকেন তারা অ্যাকচুয়ালি আমার ওই লেবুর চোচার বদলে কিন্তু আপনারা ইচ্ছা করলে শুকনা লেবু পাওয়া যায় ওই দেশে, ওইটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দিব এক টেবিল চামচ টমেটো পেস্ট। এটা কিন্তু পেস্ট দিতে হবে, আর কোনো কিছু না। না থাকলে কেচাপ দিয়েও চালানো যায়।
হয়তো এক টেবিল চামচের জায়গায় দুই টেবিল চামচ দিতে হইতে পারে, যার যার রুচি মতো। আর এখানে দিব হচ্ছে দুই কাপের মতো টমেটো পিউরে আমি করে রাখছি, মানে ছয় সাতটা টমেটোকে, দুই কাপ না দেড় কাপের মতো হবে, ছয় সাতটা টমেটোকে আমি ব্লেন্ড করে রাখছি। ইচ্ছা করলে এটা টমেটো কুচি কুচি করে কেটেও দেওয়া যায়। তো কেটে দেওয়ার থেকে আমি এটাই সুবিধা মনে করি, কাটতে অনেক সময় লাগে, কারণ আলটিমেটলি এটা তো গলেই যাবে। আর এক টেবিল চামচ লবণ দিয়ে এটাকে একটু কষাবো। যখন মশলাটা তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমি প্রায় আড়াই কাপের মতো পানি দিব, আড়াই কাপ কি পৌনে তিন কাপের মতো পানি দিয়ে এটাকে আবার কিছুক্ষণ রান্না করব। এখন এইটাকে আমি প্রায় বিশ পঁচিশ মিনিট জাল দিব মিডিয়াম হাই হিটে, ঢাকনাটা দিয়ে, হিটটা মিডিয়ামে দিয়ে দিই। প্রায় পঁচিশ তিরিশ মিনিট পরে আমি মাংসগুলাকে উঠায় নেব, যাতে কোনো পেঁয়াজ টিয়াজ না আসে, যত পরিষ্কার করে উঠানো সম্ভব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আমাদের বাংলাদেশি কালিজিরা পোলার চাল দুই কাপ আমি ধুয়ে রেখে দিছিলাম। আমি দেশি চালই ব্যবহার করতেছি, ওই বাসমতি খুব একটা ভালো পছন্দ না আমার। আর দিয়ে দিব প্রায় দুই কাপের মতো গাজরের কুচি করা, দিয়ে এটাকে ভালো মতো মিশাই দিব। আরেকটা জিনিস হচ্ছে, আমি তখন যে পানি দিছিলাম, পানিটা আমি তুলনামূলক একটু কম দিছিলাম, সেই কারণে তিন কাপ পানি দিছিলাম, এখানে দুই কাপ চালের জন্য চার কাপ পানি লাগার কথা, সেই জন্য আমি আরও এক কাপের মতো পানি এর মধ্যে দিয়ে দিব। আমি এখন আরেকটু লবণ দিয়ে দিই, রোজার মাস বুঝতেছি না, আমার মনে হচ্ছে যে লবণটা একটু কম হয়ে গেছে, এতগুলা জিনিসের মধ্যে অতটুকু লবণে হবে না, হওয়ার কথা না। এখন এটা ফুটা শুরু হয়ে গেছে, বলক শুরু হয়ে গেছে। আমি এর উপরে তোয়ালে দেওয়ার কথা, তোয়ালে না দিয়ে আমি একটা গামছা দিচ্ছি, এটি আমার কাছে মনে হচ্ছে ভালো হবে, পাতলা জিনিসটা তোয়ালে আটকাবে না। এটা দিয়ে এটাকে একটু ভালো মতো বসাবো যাতে আটকায়, তাও আটকানো একটু মুশকিল। হ্যাঁ, মোটামুটি বসছে। বসার পরে এটা উঁচা করে দিয়ে চতুর্দিকগুলো নাহলে আগুন ধরে যাবে। এখন এটাকে আমি মিডিয়ামের থেকেও আরো লো হিটে রেখে দিব প্রায় পনেরো মিনিটের মতো, মিডিয়ামের মিডিয়াম আর লো হিটের মাঝামাঝি আর কি থাক।
আমি চুলা একটা প্যান গরম দিয়ে এতে কতগুলা কিশমিশ এবং কতগুলা কাজু বাদাম একটু ভেজে নিব। কিশমিশটা একদম ডাঁটি সহই আসে, যাই হোক কতগুলা কাজু বাদাম আমি একটু ভেজে নিব এতে, যেটা টপিং হিসাবে ব্যবহার করব আমি আর কি খাপসাটার। মোটামুটি এগুলা এই বাদামি একটু কালচের মতো হয়ে গেলেই আমি এগুলাকে উঠায় নিব। দুই চারটা হয়তো একটু কালো হয়ে গেছে, অসুবিধা নাই আমার। এক পাশ মোটামুটি ভালোই বাদামি হয়ে গেছে এগুলা। এগুলাকে উঠায় নিব উপরে ছড়া দেওয়ার জন্য। আর এই একই তেলে আমি এই মুরগিগুলাকে দিয়ে ভালো মতো একটু ভেজে নিব, একটু বাদামি করে ভেজে নিতে হবে। ইচ্ছা করলে এটা ওভেনেও দেওয়া যায়, তো ওভেন না দিয়ে আমি চুলাই দেখাচ্ছি, কারণ আমাদের সবার বাড়িতে ওভেন নাই। মোটামুটিভাবে সবগুলো এরকম বাদামি হয়ে ভাজা হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিই। আমার মুরগিটা হয়ে গেল। এখন এইগুলাকে আমি ইয়ের উপরে দিয়ে দিতে পারবো, খাবজা খাবজার সাথে দিয়ে দিতে পারবো। এ দেখেন দুই পাশে মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। একটু বাদামি বাদামি হলে মজা লাগে, দেখতেও সুন্দর লাগে। প্রায় বিশ বিশ পঁচিশ মিনিট পরে আমি এটা জালটা বন্ধ করে দিব। এখন আমি খুলবো না, আরও কিছুক্ষণ রাখবো এটার মধ্যে, কারণ পানি অল্প এটাতে পুরা দমে মানে ভাপে সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি নিচে কোনো মানে কিছু দেই নাই আর কি, আমি ইউজুয়ালি তাওয়া দেই, তো আমার এইটা সত্যি কথা বলতেছি আপনাদের, এইভাবে রান্নার অভিজ্ঞতা নাই, তাওয়া ছাড়া যে এটা কীরকম হবে পুড়বে টুরবে কিনা জানি না, সেই জন্য আমি সবচেয়ে কম হিটে রাখছিলাম, মানে চুলাটা জাস্ট নিভার একটু আগ মুহূর্ত পর্যন্ত। সেই জন্য আমি একটু বেশি সময় রাখতে চাচ্ছি রিস্ক না নিয়ে। আপনারা যারা জানেন যে চালটা কতক্ষণে সিদ্ধ হবে আপনাদের অভিজ্ঞতায় করতে পারবেন, আমার ওই অভিজ্ঞতাটুকু নাই, মানে বিনা ফ্লেমে আর মানে সরি বিনা তাওয়ায়। তো সেই জন্য আমি একটু বেশি সময় রাখবো, মানে বন্ধ করার পর আমি খুলবো না, আর দশ বারো মিনিট পরে আপনাদের খুলে দেখাচ্ছি। এখন মিনিট দশেক পরে খুলে দেখি কি অবস্থা। এই হচ্ছে ভিতরের অবস্থা। এখন আমি একটু নেড়ে দেখি এটা কি ব্যাপারটা কি, না তলে ঠিকই আছে, একটু মনে হয় তেল তেলা বেশি, যাই হোক অসুবিধা নাই। যা recipe অনুযায়ী আমি তেল দিছি, এর বাইরেও দিই নাই, ভিতর ইয়েও করি নাই। চালটা দেখি একটু, হ্যাঁ চালটা একদম সুন্দর হয়ে নরম হয়ে সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে আছে। এখন এটাকে বেড়ে ফেলার পালা। তো হয়ে গেল আমার খাপসা, এখন বেড়ে ফেলার পালা। তো আমি এরকম একটা প্লেট নিয়ে তার মধ্যে এগুলাকে বেড়ে দিব খাপসাগুলাকে। ওরা বাসমতি রাইস ব্যবহার করে দেখে ওই রাইসগুলা বড় বড়, আমি দেশি রাইস ব্যবহার করছি দেখে আমার চালগুলা ছোট ছোট, তো অসুবিধা নাই, বরঞ্চ আমারটা ওদের থেকে সুঘ্রাণ অনেক বেশি। যেহেতু বুঝতেই পারতেছেন বাংলাদেশে কালিজিরা চিনি গুঁড়া এগুলা চালের একটা পোলাওয়ের আলাদাই একটা সুঘ্রাণ আসে। এবং ভাতগুলা লাগে নাই, যথেষ্ট ঝরঝরা, এবং দেখতেই পারতেছেন একটু তেলতেলা মনে হচ্ছে কিন্তু যথেষ্ট ঝরঝরা ভাতগুলা।
এখন আমি এই চিকেনের পিসগুলা ওর উপরে দিয়ে দিব। ওরা দুই পিস দেয়, আমি চার পিস করছি, খারাপ না। আর এই যে দেখেন বাদামগুলা কিসমিসগুলা রাখছিলাম, কিসমিসগুলো আবার ছোট হয়ে গেছে, এগুলা চতুর্দিক দিয়ে ছড়ায় একটা ডেকোরেশন করে দিব। বাস হয়ে গেল আমার হ্যাপি জোশের আরাবিয়ান খাবসা। আর আমার অসাধারণ গুণ দেখানোর জন্য আর দুই চারটে লেবুও চতুর্দিকে দিয়ে দিই, কারণ এর মধ্যে লেবুর চোচা দিচ্ছি, যেহেতু লেবু দিচ্ছি, লেবু দিয়ে ডেকোরেশন করলেও কোনো ক্ষতি নাই, তাই না? তো করে দিলাম একটু লেবু দিয়ে ডেকোরেশন। হ্যাপি জোশ। এই অংশটুকু আমি পরে অ্যাড করতেছি। কাবসাটা বানাইছিলাম জাস্ট ইফতারির আগে, ইফতারি করার পরে খেয়ে দেখলাম এত মজার একটা জিনিস, বিশ্বাস করবেন না। বিশেষ করে এর পোলাওটা, এর পোলাও খাইলে কেউ আর পোলাও বিরিয়ানি খাইতে যাবেন না। জাস্ট একবার বানায় খেয়ে দেখেন, অদ্ভুত মজার একটা টেস্ট আসে এইটা থেকে, মানে চিন্তার বাইরে। আমি এখন নিজেই মনে হচ্ছে যে কেন আগে বানাইলাম না আর কি। হ্যাপি জোশের একটা আইটেম, এখন খালি বানাবো আর তামা তামা করে খাবো ইনশাল্লাহ। আগামী কালকে পরশু আরও দুইটা রেসিপি পাবেন এরকম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।